গুড ইভিনিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি চলে এসেছি আমার গ্রামের বাড়িতে, বাবার বাড়িতে, যেখান থেকে আমি ছোট থেকে বড় হয়েছি। খুব ভালো পরিবেশ দেখুন, গ্রাম মানেই কি আর বলবো, সবাই তো জানেন যারা যারা গ্রামে জন্মেছেন। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজকে তো সবাই ভালোবাসে। ওইদিকে হচ্ছে আলু সবজি, তারপর হচ্ছে মুলু, তারপর হচ্ছে এদিকে হচ্ছে টমেটো, তারপর হচ্ছে সিম। অনেক দিন পরে এসছি, কি না ভালো লাগছে। এখানে হচ্ছে একজন বৌদি কি যেন করছে। দেখুন গ্রামের। বন্ধুরা, সবাই আসবেন আপনারা আমাদের সেই গ্রাম বাংলাতে, ঘুরে যাবেন এসে, ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগছে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এ হচ্ছে সিম গাছ, কিভাবে পাতা বেরিয়েছে দেখুন, সিম এখনো আসেনি। এই বৌদি, মূলা নিবানি কইতাছিল? মূলা, মূলা, সাদা মূলা। রেড মূলা। মা জিজ্ঞেস করছে বৌদিকে মূলা নিবে নাকি। নিয়ে যাও, নিয়ে যাও, ফ্রিতে, ফ্রিতে, ফ্রিতে মূলা নিয়ে যাও, শাক নিয়ে যাও।
শাক নিতেছি, শাক, শাক। কি খাবো?
কই, কই, কই? পাইছো নি শাক?
শাক নাই এদিকে।
আচ্ছা। দেখুন বন্ধুরা, বৌদি শাক তুলেছে, অল্প পেয়েছে। আরে সূর্য মামা দি চমকাইয়া গেছে গা এখন। টাটা, রাখছি।